গাভী গোপালনন্দন শ্রীকৃষ্ণ সেটিকে দহন করছেন। অর্জুন হল গোবৎস, গীতারূপ মহান অমৃত তার দুগ্ধ, আর শ্রেষ্ঠ বুদ্ধি সম্পন্ন মানুষ সেই দুগ্ধ পানের অধিকারী। শ্রীমদ্ ভাগবত গীতায় সারকথা হল শরণাগতি। তাহলে আমাদেরকে কি করতে হবে? স্মরণ করতে হবে। এখানে ভাগবত বলছে শরণাগতি। ভগবান এই শরণাগতিকে সর্বগুহ্যতম অর্থাৎ সর্বাধিক তথা অত্যন্ত গোপনে বলে অভিহিত করেছেন। সর্বগুহ্যতম ভূয়সীন, সর্বগুহ্যতম শব্দটি গীতায় একবার মাত্র ব্যবহৃত হয়েছে। এমন সর্বগুহ্যতম শরণাগতির কথা ভগবান এইভাবে বলেছেন, সর্বধর্মন্য পরিত্যাজ্যং মামেকং শরণং ব্রজ অহং ত্বাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। সকল ধর্মের আশ্রয় ছেড়ে তুমি কেবল আমার শরণায় শরণে এসো, আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করে দেব, কোনো চিন্তা করো না। বাহত ত্যাগের কথা বলতে তাহলে অন্তত অর্জুন তো যুদ্ধ করতেন না, কারণ যুদ্ধ করা ক্ষত্রিয় ধর্ম, কিন্তু অর্জুন যুদ্ধ করছেন। সুতরাং ভগবানের এই কথা বলার তাৎপর্য হলো এই যে ধর্মের শরণ নিতে হবে, শরণ নিতে হবে কেবল আমার। যখন মানুষের নিজের শক্তিহীনতা আর ভগবানের সর্বশক্তিমত্তা অনুভবে ধরা পড়ে, তখন সে শরণাগত হয়ে যায়। শরণ নেওয়া মাত্রই শরণাগত ভক্তের মধ্যে ভগবত কৃপায় বিশেষ লক্ষণাদি প্রকাশিত হয়। তাহলে আমাদের কি করতে হবে? ভগবানের শরণ নিতে হবে। ভগবানের শরণ নিলে কি হবে? আমাদের ভগবত কৃপা লাভ হবে। ভগবানের কাছে আছে অনন্ত অপার অসীম শক্তি, তার কোনো সীমা নেই। তাই মানুষের উচিত ভগবানের চরণে আশ্রয় গ্রহণ করা। গীতায় ভগবান বলেছেন, জরা মরণ মুখায় মমশ্রিত যতন্তি যে তো ব্রহ্ম তদিত্ব কৃষ্ণ মধ্যাত্মং কর্ম চাখিলম সাধিভূতাধিদৈবম মাং সাধিযজ্ঞং চ যে বিদু প্রাণকালে হোপি চ মাতাং বিদুযুক্ত চেতস। বার্ধক্য মৃত্যু থেকে মুক্তি পাওয়ার জন্য যে মানুষ আমার আশ্রয় নিয়ে প্রযত্ন করে, সে সেই ব্রহ্মকে, সমগ্র আধ্যাত্ম তত্ত্বকে এবং সম্পূর্ণ কর্মতত্ত্ব অবগত হয়। যে মানুষ অধিভূত, অধিদৈব তথা অধিযজ্ঞের সাথে আমাকে জানে, আমার প্রতি সমাহিত চিত্তে, সেই মানুষ প্রয়াণকালে আমাকেই জানতে পারে, অর্থাৎ প্রাপ্ত হয়।
তাহলে কি বলছে যে শরণাগত হতে হবে আমাদেরকে সবসময় ভগবানের নাম স্মরণ, কীর্তন শ্রবণ, ভাগবত শ্রবণ, শ্রবণ শ্রবণ এগুলো করতে হবে। এগুলো করলে কি হবে, আমরা মৃত্যুকালে আমরা সেই স্মরণ, ভগবানের নাম শ্রবণ এগুলো স্মরণ করতে পারবো। তাৎপর্য হলো যে ব্রহ্ম, জীব, জগৎ আদি সবকিছুকেই জেনে যায়, অর্থাৎ সে পূর্ণ জ্ঞানের অধিকারী হয়ে যায়। এই জন্য মানুষের উচিত তৎপরতা, উৎসাহপূর্বক সমস্ত কাজ করা।